আমরা অনেক সময় অনেক পরিশ্রম করেও, চেষ্টা করেও ঠিকঠাক সফলতা পাই না। তখন আমাদের সব কিছুর থেকে বিশ্বাস উঠে যায়। আজকে তারই কিছু সহজ সরল প্রতিকারের কথা বলবো। শুধুমাত্র বৃহস্পতিবার কিছু সামান্য কাজের দ্বারা এর সমাধান করা সম্ভব। এই উপায়ের মাধ্যমে আমাদের চারপাশের নেগেটিভ শক্তি, যা আমাদের বিভিন্ন কাজে বাধা সৃষ্টি করে, সেগুলি ধীরে ধীরে কেটে যাবে এবং পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি খারাপ অবস্থানে থাকে তবে তা খারাপ ফল দেয়। জীবনে নানান সমস্যার সম্মুখীন হতে হয়। সন্তান লাভ, দাম্পত্য সুখ, শিক্ষা, অর্থ, চাকরি সর্বক্ষেত্রে গুরুকে প্রয়োজন হয়। গুরু গ্রহকে শক্তিশালী করলে জীবনে অনেক সমস্যা কেটে যায়। কিছুটা সময় ও সামান্য পূজার মাধ্যমে জীবনে সফলতা আসতে পারে। জীবনে সার্থকতা ও সফলতা পেতে গেলে গুরু বৃহস্পতির কৃপা আমাদের খুব প্রয়োজন পড়ে। গুরু বৃহস্পতিকে মজবুত করতে প্রথম যে কাজটি করবেন তা হল, প্রতি বৃহস্পতিবার ব্রহ্ম মুহূর্তে উঠে একটি তামা অথবা পিতলের ঘট নেবেন। সেটাতে গঙ্গা জল নেবেন। যদি না সম্ভব হয় তাহলে গঙ্গা জলের সাথে সাধারণ জল মিশিয়ে নেবেন। সেই জলে সামান্য হলুদ মিশিয়ে নিন। সেই হলুদ মিশ্রিত জল আপনার সদর দরজার চৌকাঠে ভালো করে ছিটিয়ে দিন এবং ওই জল ঘরের প্রতিটি কোণায় ছিটিয়ে দিন। এটি অত্যন্ত শুভ ফল দেবে আপনার পরিবারের ওপরে। এই কাজটি রোজ করতে পারেন, তবে বৃহস্পতিবার অবশ্যই করতে হবে। গুরু বৃহস্পতিকে বলবান করতে প্রতি বৃহস্পতিবার কলা গাছে জল দান করুন। এই কাজ মন্দিরে গিয়েও করতে পারেন অথবা বাড়িতেও করতে পারেন। যাদের বাড়িতে কলা গাছ লাগানোর জায়গা নেই তারা ছোট কলা গাছ এনে বড় টবে বসিয়ে দিতে পারেন। জলে সামান্য হলুদ মিশিয়ে সেই জল কলা গাছে অর্পণ করুন। একটি হলুদ ফুল অবশ্যই নিবেদন করবেন এবং সকাল অথবা সন্ধ্যা যে কোনো সময় একটি প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দিন।
কলা গাছে জল পূর্ব দিকে মুখ করে দেবেন এবং যে প্রদীপটি জ্বালবেন সেটিও পূর্ব দিকে মুখ করেই দেবেন। এই কাজটি নিয়মিত করার মাধ্যমে যে কোনো সমস্যা বা বাধা ধীরে ধীরে কেটে যাবে, দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। জীবনে সমস্যা দূর করতে, সুখ সমৃদ্ধি আনতে অশ্বত্থ গাছে প্রতি বৃহস্পতিবার জল দিন। মনে করা হয় অশ্বত্থ বৃক্ষে দেবতাদের বাস। বৃহস্পতিবার জলের সাথে সামান্য দুধ, হলুদ, মিছরি অথবা বাতাসা যে কোনো একটি দিলেই হবে, মিশিয়ে আপনি অশ্বত্থ গাছে জল অর্পণ করুন। যাদের কর্মজীবনে বাধা আসে, ব্যবসাতে উন্নতি হয় না, তাদের খুব শীঘ্র ভাগ্য বদলায় এই কাজটির মাধ্যমে। যেসব পরিবারে অর্থ আসে কিন্তু সঞ্চয় হয় না, প্রচুর অর্থ খরচ হয়ে যায়, যে সংসারে দাম্পত্য কলহ লেগে থাকে, তারা প্রতি বৃহস্পতিবার তুলসী মঞ্জরি তুলবেন, সাথে মিছরি নেবেন, সেটি ভগবান বিষ্ণুকে অর্পণ করুন। বাজে খরচা কমে যাবে, সঞ্চয় হবে, সংসারে সুখ সমৃদ্ধি এই কাজের মাধ্যমে ঘটবে। তবে কোনো কার্য কিন্তু একদিন করেই ফল পাওয়া যায় না। কম করে ছ মাস টানা কোনো রেমেডি করলে তবে তার ফল পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়। যার জন্মকুণ্ডলী যত ভালো, যার পূর্বজন্ম ও বর্তমান কর্ম যত ভালো হয়, তার ক্ষেত্রে ফলপ্রাপ্তি দ্রুত পাওয়া যায়। তাই বলবো, দ্রুত কোনো ভালো ফল পেতে নিজের কর্ম ঠিক রাখুন, অবশ্যই ভালো ফল পাবেন। যার বিবাহে প্রচুর বাধা আসছে বলে মনে হয়, তারা এই কার্যটি অবশ্যই করুন। প্রতি বৃহস্পতিবার স্নানের জলে সামান্য হলুদ মিশিয়ে স্নান করুন অথবা বৃহস্পতিবার কাঁচা হলুদ মাখুন। তবে আমি বলবো, বিবাহের জন্য তাড়াহুড়ো করার দরকার নেই। যার যখন সময় ঠিক করা আছে তখনই বিবাহ হবে। তবে ভালো বৈবাহিক সম্পর্ক পেতে, ভালো স্বামী, ভালো স্ত্রী পেতে রোজ মহাদেবের পূজা করুন। বিবাহ করতে হবে বলেই তাড়াহুড়ো করার প্রয়োজন নেই। প্রত্যেকের বিবাহের সঠিক সময় আছে।
একান্ত যাদের বিবাহে প্রচুর বাধা আসে তারা এই কার্যটি করতে পারেন। বৃহস্পতিবার অবশ্যই লক্ষ্মী নারায়ণ একসাথে পূজা করুন। হলুদ মিষ্টি নিবেদন করুন, হলুদ ফুল অর্পণ করুন। বৃহস্পতিবার অবশ্যই তুলসী বৃক্ষে হলুদ মিশ্রিত জল, তার সাথে সামান্য মিছরি অথবা গুড় মিশিয়ে সেটি অর্পণ করুন। এই কাজটি করলে বিশ্বাস করবেন আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবেই। রোজ এই কাজটি করতে পারলে আরও ভালো ফল পাওয়া যায়। সন্তান সংক্রান্ত, বিবাহ সংক্রান্ত, অর্থ সংক্রান্ত যে কোনো বাধা থাকলে এই কাজটি অবশ্যই আজ থেকে শুরু করুন। পাপক্ষয়, সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য হয় তুলসী বৃক্ষে জল অর্পণের দ্বারা। তাই এই কাজটি করতে কখনোই ভুলবেন না। বৃহস্পতি গ্রহের ভালো ফল পেতে যে কাজটি অবশ্যই করবেন তা হল বৃহস্পতিবার দিন নিরামিষ খান। প্রতি বৃহস্পতিবার নিয়ম করে কাজটি করে যান। গুরু বৃহস্পতি অবশ্যই ভালো ফল দেবে। যে কোনো বাধা সমস্যা কেটে যাবে। কিন্তু এটি একটি অথবা দুটি বৃহস্পতিবার নয়, প্রতিটি বৃহস্পতিবার এটি পালন করতে হবে নিয়ম করে, তবেই জীবনের পরিবর্তন বুঝতে পারবেন। বৃহস্পতি গ্রহকে বলবান করতে আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হল বড়দের সম্মান করা। বাবা মা, শিক্ষক শিক্ষিকা, যে কোনো গুরুজনদেরকে সম্মান করা, তাদেরকে প্রণাম করা। এটি করলে বৃহস্পতি গ্রহ অবশ্যই বলবান হবে। আপনারা লক্ষ্য করবেন আপনার বাড়ির আশেপাশেই যারা বড়দের সম্মান করে তারা কিন্তু জীবনে সফল হয়। হয়তো গুরুজনদের সামনে সম্মান দেখালেন, কিন্তু পেছনে খারাপ কথা বললেন, এগুলো কিন্তু করা যাবে না। মন থেকে ভক্তি করে গুরুজনদেরকে শ্রদ্ধা করতে হবে, তবেই বৃহস্পতি ভালো ফল দেবে। তাই বৃহস্পতি গ্রহকে বলবান করতে গেলে এটি অবশ্যই করতে হবে।
এই ছোট ছোট কাজগুলি জীবনে খুব ভালো ফলপ্রাপ্তি দেয়। সহজ সরল কাজগুলি বিশ্বাস ও ভক্তি নিয়ে পালন করতে হবে। ছোট ছোট যে উপায়গুলি বলি তা একবার করলেই ফলপ্রাপ্তি হয় না। নিয়মিত বিশ্বাস নিয়ে এগুলি করে যেতে পারলে জীবনে বড় কিছু প্রাপ্তি ঘটে। জীবনে সুখ, শান্তি, সফলতা পেতে অবশ্যই এই কাজগুলি বৃহস্পতিবার দিন করুন। জীবনে নিয়ম বানিয়ে নিন এই কাজগুলি করার জন্য। অবশ্যই আপনার ভাগ্য বদলাবে, জীবন বদলাবে, সকল মনস্কামনা পূর্ণ হবে। ওম নমঃ শিবায়।